জম্পুইজলা ব্লকের এডিসির গাবর্দি সাব জোনাল অফিসে স্বচ্ছতা হি সেবা এবং এক পেড় মা কে নাম শীর্ষক এক বিশেষ সচেতনতামূলক কর্মসূচির আজ আয়োজন করা হয়। ভারত সরকারের তথ্য সম্প্রচার মন্ত্রকের Central Bureau of Communication Agartala field অফিসের উদ্যোগে আয়োজিত এই কর্মসূচিতে সাফাই অভিযানের পাশাপাশি করা হয় বৃক্ষরোপণ। এছাড়া উন্মুক্ত কুইজ প্রতিযোগিতাকে ঘিরে পরিলক্ষিত হয় দারুণ সাড়া। অনুষ্ঠানে গাবর্দি সাব জোনের চেয়ারম্যান আপন দেববর্মা সকলকে মাসে অন্তত একটি করে গাছ লাগানোর আহ্বান জানান। অনুষ্ঠানে সিবিসি এর আগরতলা ফিল্ড অফিসের in charge H K Chang, PIB এর আগরতলা শাখার senior office assistant Kunjamohan Debbarma ছাড়াও উপস্থিত ছিলেন স্থানীয় জনপ্রতিনিধি সহ বিশিষ্টজনেরা।
बारिश आने से माहौल ठंडा रहता है, इसलिए मैं सभी को अनुरोध करना चाहता हूँ कि पेड़ लगाने के लिए। Charity begin at home, हम लोग अपना घर से ही ये साफ सुथरा का जो कार्यक्रम है, ये काम शुरू करना चाहिए। और मैं माननीय प्रधानमंत्री को भी बहुत धन्यवाद देना चाहता हूँ कि उन्होंने इतना अच्छा कार्यक्रम जो सोच के, अपने दिमाग में सोच के यह कार्यक्रम शुरू किया।